সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে কোটা বিরোধী আন্দোলন ছড়িয়ে পড়ার শঙ্কা। সরকারি চাকুরিতে কোটা বাতিলের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলন সারা দেশে ছড়িয়ে পড়ার শঙ্কা করা হচ্ছে। এই আন্দোলন ঘিরে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতে সতর্কতা অবলম্বনের পরামর্শ দিয়েছে পুলিশের সদর দপ্তর থেকে। কোটা বিষয়ে করণীয় ঠিক করতে বেশ কিছু সুপারিশ এবং পর্যবেক্ষণ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে জমা দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, এ বিষয়ে থাকছে বিস্তারিত, সঙ্গে থাকুন। এবারে জানাবো বাংলা ব্লকেটে আটকা পড়ে গেলেন শিক্ষামন্ত্রী। কোটা সংস্কারে শিক্ষার্থীদের অবরোধে তথা বাংলা ব্লকেটে আটকে পড়েছিলেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেলের বহনকারী গাড়ি। সোমবার বিকেলে সচিবালয় থেকে বের হয়ে হাইকোর্ট এলাকায় তার গাড়ি আটকা পড়ায় হেঁটেই গন্তব্যে পৌঁছান তিনি। জানাবো আবেদ পুত্র সিয়ামকে ছাত্রলীগ থেকে অব্যাহতি। প্রশ্নপত্র ফাঁসের সঙ্গে জড়িত থাকার অভিযোগে ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগের ত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনা সম্পাদক সৈয়দ সোহানুর রহমান সিয়ামকে অব্যাহতি দিয়েছে ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগ। এদিকে বেগম খালেদা জিয়াকে দেখতে হাসপাতালে গেলেন গয়েশ্বর। এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে দেখতে যান দলের স্থায়ী কমিটির সদস্য বাবু গয়েশ্বর চন্দ্র রায়। দুপুরে বসুন্ধরার এই হাসপাতালে গিয়ে বেগম জিয়ার স্বাস্থ্যের খোঁজখবর নেন তিনি। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। আফগানিস্তানকে বন্ধু হিসেবে ঘোষণা দিলেন ভ্লাদিমির পুতিন। আফগানিস্তানের বর্তমান সরকারকে বন্ধু হিসেবে আখ্যায়িত করেছেন ভ্লাদিমির পুতিন। বৃহস্পতিবার কাজাখস্তানের রাজধানীর আস্তানায় এক সংবাদ সম্মেলনে অংশ নিয়ে রুশ প্রেসিডেন্ট প্রকাশ্যে এমন ঘোষণা দিয়েছেন। পুতিন বলেন, অস্ত্রবিরোধী লড়াইয়ে মস্কোর অন্যতম মিত্র আফগানিস্তানের বর্তমান সরকার। ধীরে ধীরে মুসলিম দেশগুলোর সঙ্গে রাশিয়ার সখ্যতা গড়ে উঠছে, বড় শুভাকাঙ্ক্ষী হয়ে উঠেছে রাশিয়া। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। কোটা বিরোধী আন্দোলন ছড়িয়ে পড়ার শঙ্কা। সরকারি চাকরিতে কোটা বাতিলের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলন সারা দেশে ছড়িয়ে পড়তে পারে। এই আন্দোলন ঘিরে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতে সতর্কতা অবলম্বনের পরামর্শ দেওয়া হয়েছে পুলিশ সদর দপ্তরের পক্ষ থেকে। কোটা বিষয়ে করণীয় ঠিক করতে বেশ কিছু সুপারিশ এবং পর্যবেক্ষণ স্বরাষ্ট্র মন্ত্রণালয় জমা দিয়েছে পুলিশ সদর দপ্তর। গত ঈদের আগেই এই প্রতিবেদন জমা দেওয়া হয়েছিল। ঈদের ছুটির পর বিশ্ববিদ্যালয় ও শিক্ষা প্রতিষ্ঠান খোলার পরে আন্দোলনের কর্মসূচি জোরদার হবার সম্ভাবনার বিষয় তুলে ধরে প্রতিবেদনে। এতে বলা হয়, 2018 সালে কোটা সংস্কার আন্দোলনের সময় সরকারি দলের কোনো নেতার মন্তব্যে সাধারণ শিক্ষার্থীদের মাঝে ক্ষোভের সৃষ্টি হয়েছিল। শিক্ষার্থীদের যে কোনো ধরনের আন্দোলন একটি স্পর্শকাতর বিষয় হওয়ায় সরকারের দায়িত্বশীল ব্যক্তিবর্গের মন্তব্যের ক্ষেত্রে অধিকতর সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। প্রতিবেদনে বলা হয়, শিক্ষার্থীদের আন্দোলনের নামে বিশৃঙ্খলা করলে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রলীগ বাধা দিতে পারে। এতে উভয় পক্ষের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটার আশঙ্কা রয়েছে। এতে অতীতের মতো দায়ভার ছাত্রলীগের উপর চাপিয়ে কোটা আন্দোলন তীব্র আকার ধারণ করতে পারে।
প্রতিবেদনের সুপারিশ হিসেবে বলা হয়, ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস ও সন্নিহিত এলাকা, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ দেশের বড় বড় শিক্ষা প্রতিষ্ঠানের নিরাপত্তামূলক ব্যবস্থা গ্রহণ এবং গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করা, সরকার বিরোধী চক্র এবং স্বার্থন্বেষী মহল যাতে শিক্ষার্থীদের আন্দোলনকে ভিন্ন খাতে প্রভাবিত করার সুযোগ না পায় সেই ব্যাপারে সতর্কতা বাড়ানো, আন্দোলনে নেতৃত্বদানকারী সরকার বিরোধী ছাত্র সংগঠন, বিশেষ করে ছাত্রদল, ছাত্র শিবির, ছাত্র অধিকার পরিষদ, বাম ছাত্র সংগঠনের নেতৃবৃন্দের গতিবিধির উপর নজরদারি, মুক্তিযোদ্ধা সংসদ, সন্তান কমান্ডো এবং সাধারণ শিক্ষার্থীদের যাতে আন্দোলনের মুখোমুখি অবস্থানে না যায় সে ব্যাপারে সতর্কতা বাড়ানো, শিক্ষার্থীদের চলমান আন্দোলনের ব্যাপারে ছাত্রলীগ নেতাকর্মীদের সতর্ক অবস্থা নিশ্চিত করা এবং অনাকাঙ্ক্ষিত ঘটনায় না জড়ানোর জন্য নির্দেশনা প্রদান সহ সড়ক মহাসড়কে প্রতিবন্ধকতা সৃষ্টি করে শিক্ষার্থীদের যে কোনো ধরনের কর্মসূচি পালন রোধ এবং যান চলাচল স্বাভাবিক রাখতে ফোর্স মোতায়েন, মোতায়েনকৃত ফোর্সের যথাযথ ব্রিফিং এবং যে কোনো ধরনের উস্কানিতে সর্বোচ্চ পেশাদারিত্বের সঙ্গে দায়িত্ব পালন নিশ্চিতকরণ, শিক্ষার্থীদের আন্দোলনে বহিরাগতদের অনুপ্রবেশ রোধে নজরদারি বাড়ানো, সামাজিক যোগাযোগ মাধ্যমে অপপ্রচার ও গুজব রোধে সাইবার পেট্রোলিং জোরদার এবং সব গোয়েন্দা সংস্থার সমন্বিত নজরদারি বাড়ানো। বাংলা ব্লকেটে আটকা পড়ে হেঁটে গেলেন শিক্ষামন্ত্রী। কোটা সংস্কার শিক্ষার্থীদের অবরোধ তথা বাংলা ব্লকেটে আটকা পড়েছিলেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেলকে বহনকারী গাড়ি। সোমবার বিকেলে সচিবালয় থেকে বের হয়ে হাইকোর্ট এলাকায় তার গাড়ি আটকা পড়ায় হেঁটে যান তিনি। ফেসবুকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের একটি পেজে তার হেঁটে যাওয়ার ছবিটি পোস্ট করার পর ছবিটি ভাইরাল হয়ে যায়। ছবিতে দেখা যায়, সেগুনবাগিচায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সামনে দিয়ে সাদা পাঞ্জাবি পায়জামা পরে কেটস পরে হেঁটে যাচ্ছেন শিক্ষামন্ত্রী। বিষয়টি নিয়ে শিক্ষা মন্ত্রণালয় সূত্র জানায়, সচিবালয়ে এসে মিটিং এবং প্রয়োজনীয় দাপ্তরিক কাজ শেষে বিকেলে বের হন শিক্ষামন্ত্রী। এরপর হাইকোর্ট এলাকায় অবরোধে যানজটে পড়েন। পরে সেগুনবাগিচা দিয়ে হেঁটে বের হয়ে যান। এর আগে শিক্ষামন্ত্রী ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতি রাজনৈতিক কার্যালয়ে কোটা বিষয়ক একটি মিটিংয়ে অংশগ্রহণ করেন। প্রশ্নপত্র ফাঁস, আবেদ পুত্র সিয়ামকে ছাত্রলীগ থেকে অব্যাহতি। প্রশ্ন ফাঁসের সঙ্গে জড়িত থাকার অভিযোগে ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগের ত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনা সম্পাদক সৈয়দ সোহানুর রহমান সিয়ামকে অব্যাহতি দিয়েছে ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগ। সোমবার মহানগর উত্তর ছাত্রলীগের সভাপতি রিয়াজ মাহমুদ ও সাধারণ সম্পাদক সাগর আহমেদ শামীমের সই করা এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। সিয়াম আলোচনায় আসা সৈয়দ আবেদ আলীর ছেলে। বিজ্ঞপ্তিতে বলা হয়, বাংলাদেশ ছাত্রলীগ এবং ঢাকা মহানগর উত্তরের সভাপতি ও সাধারণ সম্পাদকের এক জরুরি সিদ্ধান্ত মোতাবেক জানানো যাচ্ছে যে সংগঠনের নীতি এবং নৈতিকতা পরিপন্থী কার্যকলাপের সঙ্গে জড়িত থাকায় সৈয়দ সোহানুর রহমান সিয়ামকে ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগ থেকে অব্যাহতি দেওয়া হলো। এ ব্যাপারে ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগের সভাপতি রিয়াজ মাহমুদ বলেন, আমরা তাকে অব্যাহতি দিয়েছি। তার বাবা প্রশ্নপত্র ফাঁসের অভিযোগে আটক রয়েছেন, তার সঙ্গে তিনিও আটক রয়েছেন। আমরা বিভিন্ন মাধ্যম থেকে জানতে পেরেছি যে তিনি গ্রেপ্তার হয়েছেন, তখন আমরা সাংগঠনিক ব্যবস্থা নিয়েছি। তিনি বলেন, আমরা কেন্দ্রীয় সভাপতি ও সাধারণ সম্পাদকের সঙ্গে আলোচনা করেই অব্যাহতির সিদ্ধান্ত নিয়েছি।
বেগম খালেদা জিয়াকে দেখতে হাসপাতালে গেলেন গয়েশ্বর। এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে দেখতে যান দলের এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে দেখতে যান দলের স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। দুপুরে বসুন্ধরার এই হাসপাতালে গিয়ে বেগম জিয়ার স্বাস্থ্যের খোঁজখবর নেন তিনি। বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু দলীয় চেয়ারপারসনের শারীরিক অবস্থার খোঁজ নিতে এভারকেয়ার হাসপাতালে যান। হাসপাতাল সূত্রে জানা গেছে এসব তথ্য। এছাড়া বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী, চেয়ারপারসনের বিশেষ সহকারী শামসুর রহমান শিমুল বিশ্বাস সহ আরও বেশ কয়েকজন নেতা হাসপাতালে গিয়ে খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজখবর নিয়েছেন। শারীরিক অবস্থার অবনতি হওয়ায় সোমবার ভোর 4:15টার দিকে খালেদা জিয়াকে এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়। বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক ডাক্তার AZM Zahid Hossain গণমাধ্যমকে বলেন, হঠাৎ অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তির পর খালেদা জিয়াকে নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে। সিসিইউ সুবিধা সংবলিত কেবিনে রেখেই সাবেক এই প্রধানমন্ত্রীকে সার্বক্ষণিক চিকিৎসা দেওয়া হচ্ছে। ৭৯ বছর বয়সী খালেদা জিয়া আর্থ্রাইটিস, হৃদরোগ, ফুসফুস, লিভার, কিডনি এবং ডায়াবেটিস সহ বিভিন্ন জটিল রোগে ভুগছেন। আফগানিস্তানকে বন্ধু হিসেবে ঘোষণা দিলেন ভ্লাদিমির পুতিন। আফগানিস্তানের বর্তমান সরকারকে বন্ধু হিসেবে আখ্যায়িত করেছেন ভ্লাদিমির পুতিন। বৃহস্পতিবার কাজাকিস্তানের রাজধানীর আস্তানায় এক সংবাদ সম্মেলনে অংশ নিয়ে রুশ প্রেসিডেন্ট প্রকাশ্যে এমন ঘোষণা দিয়েছেন। পুতিন বলেন, সন্ত্রাস বিরোধী লড়াইয়ে মস্কোর অন্যতম মিত্র আফগানিস্তানের বর্তমান সরকার। ২০০৩ থেকে আফগানিস্তানের বর্তমান ক্ষমতাসীন দলকে নিষিদ্ধ সংগঠনের তালিকাভুক্ত করা হলেও ধীরে ধীরে তাদের সঙ্গে সুসম্পর্ক গড়ে তোলে রাশিয়া। গত মাসে আফগানিস্তানের সঙ্গে নতুন করে সম্পর্ক গড়ে তোলার নির্দেশনা দেন পুতিন। রুশ প্রেসিডেন্ট বলেন, আফগানিস্তানের বর্তমান সরকারকে অবশ্যই মেনে নিতে হবে, কারণ বর্তমান তারা দেশটি নিয়ন্ত্রণ করছে। এখন তারা অবশ্যই সন্ত্রাসের বিরুদ্ধে লড়াই রাশিয়ার সহযোগী। যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা সামরিক বাহিনীর বিদায়ের পর ২০২১ সালে আফগানিস্তানে ক্ষমতা পরিবর্তন হয়। এরপর ইসলামিক আইনে কঠোর বিধিবিধান কার্যকর করে বর্তমান ক্ষমতাসীন গোষ্ঠী। পুতিন বলেন, আফগানের বর্তমান সরকার কিছু দায় দায়িত্ব গ্রহণ করলেও এখনও এমন অনেক সমস্যা রয়েছে যা সমাধানের জন্য দেশের ভেতরে ও আন্তর্জাতিক সম্প্রদায়ের ক্রমাগত মনোযোগ দেওয়া প্রয়োজন। আমি নিশ্চিত যে আফগানিস্তানের সবকিছুই স্থিতিশীল করতে আগ্রহী দেশটির বর্তমান সরকার। এদিকে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সঙ্গে রাশিয়ার নতুন করে উত্তেজনা তৈরি হয়েছে। ইসরায়েল ইউক্রেনকে প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র দেওয়ার ইঙ্গিত দেওয়ার এই উত্তেজনা তৈরি হয়েছে। মূলত ৩০ বছরেরও বেশি সময় আগে যুক্তরাষ্ট্রের কাছ থেকে ৮টি প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা সিস্টেম কিনেছিল ইসরায়েল। এই সিস্টেমগুলোর সবই M901 PAC 2 battalion মডেলের। কিন্তু গত এপ্রিল মাসে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয় ঘোষণা দেয়, পুরনো হয়ে যাওয়া এই সমরাস্ত্রগুলো তারা আর ব্যবহার করবে না। ইসরায়েলের এই ঘোষণার পরে ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা সিস্টেমগুলো ইউক্রেনের প্রতিরক্ষা বাহিনীকে দেওয়ার অনুরোধ জানায় কিয়েভ। এই ইস্যুতে যুক্তরাষ্ট্র, ইসরায়েল এবং ইউক্রেনের মধ্যে সম্প্রতি কয়েক দফা আলোচনাও হয়েছে। তবে বসে থাকেনি পুতিন। তিনি নিষিদ্ধ ঘোষিত মাঝারি পাল্লার মিসাইলের উৎপাদন শুরুর নির্দেশনা দিয়েছেন। ধারণা করা হচ্ছে, ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রকে শায়েস্তা করতে পুতিন এমন কঠিন সিদ্ধান্ত নিলেন।